সকাল সাতটা তিরিশ মিনিটে শুধুমাত্র দৈনিক এলাকার পত্রিকার বরাদ্দ নি অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন উনি আর বলবেন না আপনারা দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শিরপরে আড্ডা বলা শেষই হয় না বাবা কেন আশা হাত ঘুরিয়ে ফেলেছেন এবং চাভা ভাই

有勺、啊啊啊

এটা ভাই আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ মন্ত্রী আরো বলেন তেল ডাল আটা ময়দা সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ এতক্ষণ আমাদের খেলার খবর বেশ রান্না এবার এই খাবারটি আপনি পরিবেশন করবেন আজকের এই অনুষ্ঠানে আগত নারী পুরুষ আন্ডা বাচ্চা টিম ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দেবেন আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে ছিল এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে নিয়েছেন পুলিশ এই হত্যাযোগ্য সম্পর্কে না বললে শুধু এতদিনে বলেছেন এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান আল্লাহ হাফিজ